উত্তর দিনাজপুর জেলা বইমেলায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ইসলামপুর পৌরসভার মিটিং হলে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার অতিরিক্ত জেলা শাসক আজমল হোসেন ও ইসলামপুরের মহকুমা শাসক অঙ্কিতা আগরওয়াল সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা DLO, district library officer Debabrata Das, Islampur মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্য আধিকারিক ও বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। আজ উত্তর দিনাজপুর জেলা বইমেলা নিয়ে এই মিটিং অনুষ্ঠিত হয় এবং 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারি অবধি এই বইমেলা ইসলামপুর কোর্ট মাঠে অনুষ্ঠিত হবে। ইসলামপুর কোর্ট ময়দানে তারই প্রথম পর্যায়ের এই মিটিং অনুষ্ঠিত হয় ইসলামপুর পৌরসভার মিটিং হলে।
চেয়ারম্যান স্যার, বিডিও সাহেব আছেন, ডিএলও আছেন, আর এসডিআইসিও সাহেব আছেন। খুব বেশি বলবো না, এটা মানে for me it is a thing of huge pride and luck যে আমার আসার জাস্ট 2 মাস পর বুক ফেয়ার হচ্ছে। আমি এটা একদম বিলিভ করি যে আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি, এটা শুধুমাত্র এই কারণে, কারণ আমি খুব ছোটবেলা থেকে, ক্লাস 4-এ আমার একজন টিচার ছিলেন শম্পা মুখার্জি বলে, উনি আমাকে বুক রিডিং এর একটা হ্যাবিট দিয়ে দিলেন। আফটার that, মানে there has been no moment in my life যখন আমি কোনো একটা বুক রিড করছিলাম না। যতটাই প্রেশার না হোক না হোক, আমি সবসময় কোনো একটা বুক রিড করতেই থাকি, মানে একটা আমার রানিং রিডিং চলতেই থাকে। সো মানে this is a very, very great opportunity. I congratulate the district library officer, the Islampur Municipality for taking this opportunity and wishing it full success. আর আমাদের এন্ড থেকে যে সাপোর্ট লাগবে, SDO office is always ready to give that support. Thank you.
উপস্থিত আছেন মহকুমা শাসক ম্যাডাম, আমাদের সঙ্গে উপস্থিত আছেন চেয়ারম্যান ইসলামপুর পৌরসভা এবং যুগ্ম সম্পাদক আমাদের 31তম জেলা বইমেলা কমিটি উত্তর দিনাজপুর 2025-26, এবং উপস্থিত আছেন এসডিআইসিও সাহেব মিস্টার দাস এবং আমার গ্রন্থাগার কর্মী, আপামর জনসাধারণ, ব্যবসায়ী সমিতির সম্পাদক, সভাপতি সবাইকে ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসার উত্তর দিনাজপুর হিসাবে আমি নমস্কার প্রণাম জানাচ্ছি। আমি একটু ক্রোনোলজিক্যালি বলছি বইমেলাটা কিভাবে আমরা করি, সবাই বলবেন। আমাদের রাজ্য থেকে প্রত্যেকটা জেলার ডেটটা হয়ে আসে। আমাদের একটা কমিটি আছে, স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষ, ইংরেজিতে বলে লোকাল লাইব্রেরি অথরিটি। জেলা শাসককে নিয়ে, অতিরিক্ত জেলা শাসককে নিয়ে আমরা সেটাতে কোথায় হবে সেই স্থানটা নির্বাচন করি। কানাইবাবু ঠিকই বললেন, সচরাচর একবার রায়গঞ্জ মহকুমায় হয়, আর একবার ইসলামপুর মহকুমাতেই হয়। সেই সূত্র ধরে এবার ইসলামপুর মহকুমা পেয়েছে। এবং আমি দীর্ঘদিন এই জেলাতে কর্মরত আছি, ইসলামপুর মহকুমার বইমেলা ভালোই হয়, আরো যাতে ভালো হয় সেই চেষ্টার জন্যই আমাদের এই সাধারণ সভা। সাধারণ সভা মানে হচ্ছে যে আপামর জনসাধারণের মনে আমরা পুলিশকে ডেকেছি, ফায়ারকে ডেকেছি, শিক্ষক শিক্ষিকাকে ডেকেছি, সর্বস্তরের মানুষকে। ধরুন আজ থেকে একটা বিজ্ঞাপনের কাজ আমাদের মধ্যে শুরু হয়ে গেল। আমাদের এই আজকের সভার উদ্দেশ্য হচ্ছে, আমরা যদিও সেটা করে উঠতে পারিনি, আমরা সাব কমিটি নির্বাচন করব। আমরা 1 তারিখের মধ্যে সাব কমিটি নির্বাচন হয়ে যাবে। আমরা আবার তাদেরকে নিয়ে ধরুন 8 তারিখ বা 9 তারিখ কারোর সঙ্গে কথা বলে আমরা সেটা বসবো, কাজের অগ্রগতি। আর একবার ফাইনাল 20-22 তারিখের দিকে পুরো একদম রিভিউ করতে হবে যে কোন কমিটির কি রিকোয়ারমেন্ট আছে, কতদূর করতে পেরেছি, কেন করতে পারিনি, কোথায় খামতি আছে, সেই কাজগুলো করতে হবে। আমার এন্ড থেকে, আমার অফিস থেকে আমরা যেটা করি, আমাদের পশ্চিমবঙ্গে ডাইরেক্টর অফ লাইব্রেরি সার্ভিসেস এবং আমাদের মাস এডুকেশন ডিপার্টমেন্ট, আসলে বইমেলাটা জানেন তো যে লাইব্রেরি ডিপার্টমেন্টের অনুষ্ঠান, কিন্তু আজকের দিনে এটা লাইব্রেরি দপ্তরের অনুষ্ঠান নয়, এটা মানুষের সাধারণ সর্বসাধারণের একটা অনুষ্ঠান, যেখানে মানুষ সার্বিকভাবে বইমেলাতে অংশগ্রহণ করে। স্কুলের ছাত্রছাত্রী, আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটি লোক।
মেলা নিয়ে আপনারা হচ্ছে গুরুত্বপূর্ণ সভা করলেন, প্রথম সভা অনুষ্ঠিত হলো, সাব কমিটিগুলো হয়তো পরবর্তীতে হবে। একটু সিনেপসিস আকারে যদি বলে দেন বইমেলা কবে কোথায় হচ্ছে?
ইসলামপুর কোর্ট ময়দানে 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারি পর্যন্ত বইমেলা হচ্ছে। আজকে আমরা প্রস্তুতি সভা করলাম। এখানে আমাদের এডিএম সাহেব ছিলেন আজমল হোসেন সাহেব, আমাদের এসডি ম্যাডাম ছিলেন অঙ্কিতা আগরওয়াল, আমাদের ডিএলও সাহেব ছিলেন দেববাবু আছেন, এসডিআইসিও ছিলেন। সবার উপস্থিতিতে বিভিন্ন এনজিও যারা প্রতিনিধি তারা ছিলেন, প্রেস থেকে প্রেসের রিপ্রেজেন্টেটিভ ছিলেন, স্কুলের হেডমাস্টার হেডমিস্ট্রেস ওনারা ছিলেন, ব্যবসায়ী প্রতিনিধি যারা ছিলেন, কিটো থেকেও ছিলেন, ইসলামপুর মার্চেন্ট সবাই ছিলেন। সবাই মিলে আমরা আলোচনা করলাম যে কীভাবে এই বইমেলাটাকে আরও বেশি আমরা অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় করে তুলতে পারি। সেই হিসাবে কিছু সাজেশন আমরা পেয়েছি, আরও সাজেশন আমরা সিক করেছি যে আজকে না দিলেও আপনার পরবর্তীকালে লিখিত আকারে সাজেশনগুলো আপনারা দিতে পারবেন। কারণ আমাদের এটা সবাই মিলেই আমরা এই বইমেলাটাকে খুব সুন্দরভাবে আমরা সার্থক করে তুলবো, এটা অঙ্গীকার আজকে আমরা করলাম এখানে।
কোথায় হবে এবং কতদিন ধরে হবে?
কোর্ট ময়দানে 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারি।
কতদিন হবে?
7 দিন, 1 জানুয়ারি থেকে 7 জানুয়ারি।